কমিশনের কাছে হার্ট অ্যান্ড সোল রিকোয়েস্ট করছি যে আপনি এই বিষয়টা তদন্ত করুন। আপনার স্কুল থেকে কোশ্চেন বেরোনোর কথা নয়, তবু বেরোলো কেন? হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নির্ভর করে এর ওপরে। সবাই তাকিয়ে আছে আপনাদের দিকে, এটা একবার বোঝেন না? এত এত বেকার ছেলেমেয়ে আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে, কখন আমার রাজ্য সরকার দুটো নিয়োগ করবে, কখন পিএসসি স্বচ্ছতার সাথে তার লিস্টটা বানিয়ে রাজ্য সরকারের হাতে তুলে দেবে, কখন পুলিশ প্রশাসন ঠিকঠাকভাবে সব ম্যানেজ করবে যেন কোনো রকমের দু নম্বরই না হয়। এটা বোঝেন না? এই বোধটা আপনাদের নাই? মানে কোথা থেকে এসেছেন আপনারা? নমস্কার, আমি অলোক রঞ্জন, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল BICE Burdwan. আমি আজকে ভীষণ সেন্সিটিভ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আপনারা অনেকেই জেনে গেছেন আজকে 16 তারিখ, 16ই মার্চ আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান উৎসব WBPSC Food SI মানে সাব ইন্সপেক্টরের পরীক্ষা ছিল। প্রায় 13.5 লাখ ক্যান্ডিডেট পরীক্ষা দেওয়ার কথা ছিল, কিন্তু মোরলেস 2/3 উপস্থিত হয়েছে পরীক্ষার হলে, এরকম জানা যাচ্ছে। এই পরীক্ষার অন্যতম প্রধান এবং দুঃখজনক কন্ডিশন যেটা ছিল সেটা হচ্ছে পরীক্ষার প্রশ্নপত্র অফলাইনে হওয়া সত্ত্বেও বাড়ি নিয়ে আসা যাবে না। অফলাইনে পরীক্ষা হওয়া সত্ত্বেও প্রশ্নপত্র বাড়ি নিয়ে আসা যাবে না, তার বিভিন্ন রকম সিকিউরিটির কারণ হতে পারে। যে প্রথম শিফটে পরীক্ষা হবে, ছেলেরা যদি প্রশ্ন নিয়ে আসে তাহলে দ্বিতীয় শিফট শুরু হলেই সেই প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় হয়তো লাপালাপি ঝাপাঝাপি করবে, দিয়ে লোককে বলবে যে এই দেখো পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে গেছে, তাতে আমাদের রাজ্য সরকার বা পুলিশ প্রশাসন বা সংশ্লিষ্ট কমিশনের মান সম্মানে হানি হবে, মানুষের মধ্যে বিশৃঙ্খলা আসবে। এই বিষয়গুলো তো রইলই। আর অন্যান্য অনেক কিছু কারণ থাকতে পারে প্রশ্ন না দিয়ে দেওয়ার, সেটা যাই হোক না কেন, হতে পারে এমনও যে সেম প্রশ্ন হয়তো পরের শিফটগুলোতেও করা হবে, তাই প্রথম প্রশ্নটা যদি সবার হাতে হাতে পৌঁছে যায় তাহলে পরের শিফটে যারা আছে তারা সুবিধা পেয়ে যাবে, কারণ হুবহু সেম প্রশ্ন। এইসব ভুল ভাল যাই কারণ থাকুক না কেন, কোনোটা সঠিক হতে পারে, কোনোটা বেঠিক হতে পারে, আমি সেসব তর্ক বিতর্কে যাচ্ছি না। আমার ছোট্ট ছোট্ট দুটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে আজকের প্রশ্নটা ফাঁস হয়েছে না হয়নি, মানে লিক হয়েছে না হয়নি পরীক্ষা শুরু হওয়ার আগে। 2 নম্বর হচ্ছে সংশ্লিষ্ট কমিশন, পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকার তারা ঠিকঠাক মতো তাদের কাজ করেছে না করেনি। এই ছোট্ট দুটো প্রশ্নের উত্তর ডিপার্টমেন্টরা আমাকে দেবেন, পারলে আমার ভিডিওর কমেন্টে এসে লিখে যাবেন। আর যারা আমাদের ভিউয়ার্স রয়েছেন তারা তো জানাবেনই তাদের কমেন্ট। প্রথমত আমাদের কমিশনের উচিত ছিল যে পরীক্ষার প্রশ্নপত্রে যে ওএমআর সিট আমরা সাবমিট করব পরীক্ষার হলে, তার একটা কপি আমাদেরকে দিয়ে দেওয়া স্বচ্ছতার নিরিখে। মানে যদি কমিশন কোনো ভুলভাল কাজ করে, যদি দু নম্বরই করার চেষ্টা করে, কোনো ক্যান্ডিডেট সঠিক উত্তর করা সত্ত্বেও তাকে নাম্বার না দেয়, বা কোনো ক্যান্ডিডেট কোনো উত্তর না করা সত্ত্বেও তাকে নাম্বার ভরিয়ে দেয়, তাহলে সেইটা যাতে দিতে না পারে সেই জন্য উত্তরপত্রের যে কার্বন কপি সেটা ক্যান্ডিডেটের হাতে দিয়ে দেওয়া দরকার ছিল।
এটা দেয়নি, এটা দেয়নি মানে এটা মোটামুটিভাবে প্রমাণ করে আগের অনেক আগের আর কি যদি আমরা স্ট্যাটিস্টিক দেখি বিভিন্ন ডিপার্টমেন্টের পরীক্ষার, আমি শুধু বলছি না যে পিএসসি এটা করে, মোটামুটি কম বেশি আমরা সবাই জানি কারা করে কারা করে না, ঠিক? তো সেই প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের কথা ভেবেই বলছি যে কার্বন কপি না দিয়ে দেওয়া মানে দু নম্বরই করার সূত্রপাত তৈরি করা, অসৎ উপায় অবলম্বন করার একটা রাস্তা রেখে দেওয়া। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে কার্বন কপি দেওয়া দরকার ছিল, পিএসসি সেটা দেয়নি, ভুল করেছে। আমি জোর গলায় বলছি পিএসসি সেটা দেয়নি, ভুল করেছে, কেননা এর আগেও আমরা পিএসসির অনেক দুর্নীতি দেখেছি, অনেক ডিস্টার্ব হয়েছে অনেক রেজাল্টে। সেই স্বচ্ছতা ফিরিয়ে আনার জন্য যেটা কমিশনের করা দরকার ছিল কিছু কিছু ক্ষেত্রে করেছে, কিন্তু তা সত্ত্বেও কেন জানি না এবারে কার্বন কপি দিল না। দিলে এই সমস্যাটা ক্যান্ডিডেটের মনে আসতো না, এই চিন্তা ভাবনাটা আসতো না যে কমিশন দু নম্বরই করতে পারে। যাক, আমার দ্বিতীয় বিষয় হচ্ছে যে পরীক্ষার হলে প্রশ্নপত্র জমা দিয়ে দেওয়ার কথা ছিল, বাড়ি আনার কথা ছিল না। এটা কে দেখবে? প্রথমত পরীক্ষার হলের ভিতরে যারা ইনভিজিলেটর ছিলেন তারা এটা দেখবেন যে কোনো ক্যান্ডিডেট যেন প্রশ্নপত্র নিয়ে বাড়ি না যেতে পারে, দরজার বাইরে না যেতে পারে। দরজার বাইরে না যেতে পারার দায়িত্ব সামলানোর কথা ছিল সেই ইনভিজিলেটরের, এবং সেই প্রশ্ন যদি দরজার বাইরে চলেও যায় তাহলে হয়তো স্কুলের বাইরে বা সেই পরীক্ষার হলের বাইরে বেরোতে যাতে না পারে তার দায়িত্ব ছিল পুলিশ প্রশাসনের। মোদ্দা কথা, কমিশন হোক, পুলিশ প্রশাসন হোক, তারপরে স্কুল যে স্কুলে পরীক্ষা হচ্ছে বা যে ভেন্যুতে পরীক্ষা হচ্ছে সেই সংশ্লিষ্ট ইনস্টিটিউট হোক, মোরালেস সবার মিলে একটা দায়িত্ব ছিল ক্যান্ডিডেট তার ওএমআর সিটের সাথে সাথে কোশ্চেনটাও জমা দিয়ে দেবে। আমি যে প্রশ্নটা এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, আমি একটু বড় করে দেখাই তাহলে বুঝতে পারবেন। যেই প্রশ্নটা আমি যেটা স্ক্রিনে দেখাচ্ছি, এই বাবা জীবন কোথা থেকে এলো? এই বাবা জীবন কিন্তু আজকের পরীক্ষার প্রশ্ন। এবারে এই পরীক্ষার প্রশ্নটা আমি কখনোই বলবো না যে এটা পরীক্ষার আগে লিক হয়েছে, খেয়াল করবেন কিন্তু। এই প্রশ্নটা আমি কখন পেয়েছি? পরীক্ষা হয়ে যাওয়ার পরে, এমনটা না যে ফার্স্ট শিফটের আগে পেয়েছি। এটা পেয়েছি বিভিন্ন গ্রুপে, বিভিন্ন রকম টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে এগুলো ঘোরাঘুরি করছে, এবং এটা হচ্ছে আজকেরই প্রশ্ন। একটু খেয়াল করবেন, এই যে প্রশ্নটাতে যে প্রত্যেকটা পাতার ছবি তোলা হয়েছে, আপনারা কি বুঝতে পারছেন এই ছবিটা কোন জায়গায় তোলা হয়েছে? খুব ভালো করে দেখুন। এই জায়গাটা আমি আরেকটু আপনাদেরকে যত্ন করে দেখাচ্ছি, খুব ভালো করে দেখুন। কি দেখতে পাচ্ছেন? এটা কি স্কুলের ভিতরে বেঞ্চে, নাকি স্কুলের মাঠে, নাকি বাসের মধ্যে, নাকি ট্রেনের মধ্যে? আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ভালো করে দেখুন তো, এইটাকে দেখে কি মনে হচ্ছে? এই যে জায়গাটা, এই জিনিসটা কি জিনিস?
এই যে জিনিসটা, এটা কি জিনিস বলুন তো? এটা হচ্ছে সেই যে বাসে যাতায়াত করছেন পাবলিক, তার রড, এটা তার রড। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো হচ্ছে পাদানি। খুব ভালো করে দেখুন, এগুলো হচ্ছে বাসের পাদানি। পাদানিটা যতটা যত্ন করে আপনার দেখা প্রয়োজন, আপনি ততটা যত্ন করে দেখুন, খুব ভালো করে বুঝুন। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এটা বাসের রড। এই জায়গাটা হচ্ছে পুরো বাসের পাদানি। এটা প্রথমে আমি ভেবেছিলাম হয়তো ট্রেন, তারপরে দেখলাম যে না, এ বাবা জীবন ট্রেন নয়, এটা বাস। খুব ভালো করে বুঝুন তো, এই যে ছোট ছোট যে পাতিগুলো বসানো থাকে, খুব ভালো করে দেখুন, দেখে আমাকে বলুন যে এর কী অবস্থা। এই প্রশ্ন এখানে এলো কোথা থেকে? যে ছবিটা তোলা হয়েছে রীতিমতো বাসে দাঁড়িয়ে হোক, বাসে বসে হোক, যে ভদ্রলোক তুলেছেন আমি জানি না কোন ভদ্রলোক তুলেছেন, তবে এখানে আমরা একটা নাম দেখতে পাচ্ছি, টার্গেট বহরমপুর। আপনারা ভাববেন না যে আমি টার্গেট বহরমপুর বলে কেউ আছে তার আমি প্রচার চালাচ্ছি, একদম নয়। এই টার্গেট বহরমপুর ভদ্রলোক ছবি তুলেছেন কিনা, কোশ্চেনের ছবি তুলে পোস্ট করেছেন কিনা জানি না। হয়তো হতে পারে তিনি ফাঁকা পিডিএফ পেয়েছেন, নিজের নামের একটু প্রচার হবে, কেননা সেন্সিটিভ পরীক্ষা, সেন্সিটিভ ইস্যু, তাহলে সেই হিসেবে নিজের হেডার ফোটারটা এখানে বসিয়ে তিনি হয়তো কোনো গ্রুপে ছেড়ে দিয়েছেন, এমনও হতে পারে। আবার বাস্তবে হতে পারে তিনিই ছবি তুলেছেন। এগুলো কে বিচার করবে? এগুলো না আমি পারবো না আপনি পারবেন। এটা কোথা থেকে এসেছে? গাদা গ্রুপ আছে। এই আজকে খানিকক্ষণ আগে দুটো স্টুডেন্ট, আমাদেরই দুটো স্টুডেন্ট বলছে অনলাইনে নাকি পড়ে, আমি জানি না, তারা পরীক্ষা দিয়ে দেখা করতে এসেছিলো, এসে খুব মনে খুশি, প্রশ্ন দেবে আমাকে কি কোথা থেকে তুলেছে, বলছে জানি না স্যার, গ্রুপে পেয়েছি। আমি বললাম আপনাদের ছবি? বলছে না না আমরা তুলি নাই, গ্রুপে পেয়েছি। তো আমার আরেকটা যে নাম্বার আছে সেই নাম্বার এটা ফরওয়ার্ড করেছে, আমি সেখান থেকে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার প্রশ্ন কিন্তু এটা নয়, টার্গেট বহরমপুর এই বাবা জীবন ছবিটা তুলে পোস্ট করেছে কিনা, ইনি শুধুমাত্র নিজের হেডার ফুটার লাগিয়েছেন কিনা, বা যে যে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে প্রচার হচ্ছে তারা কেউ করেছে কিনা আমি জানি না, আমার জানারও দরকার নেই, এটা আমার কাজও নয়। এইটা জানার দায়িত্ব কার? এটা জানার দায়িত্ব পুলিশ প্রশাসনের, এটা সাইবার সেলের দায়িত্ব। সাইবার সেল এটা খুঁজে বার করুক, পিএসসি তাকে দায়িত্ব দিক যে এই ছবিটি প্রথম কার ফোনে তোলা হয়েছে এবং প্রথম কোন ফোন থেকে কোন ফোনে শেয়ার হয়েছে। সূত্র ধরে যদি এগোয়, সাইবার সেলের কাছে অনেক রাস্তা আছে বলে আমার ধারণা। এত ছোটোখাটো বিষয়ে মোটেই বেগ পেতে হবে না, খুব ছোট্ট একটা বিষয়। সাইবার সেল যদি মনে করে কমিশনের সাহায্যে যে এইটা তারা বার করবে যে কার ফোনে প্রথম ছবি তোলা হয়েছে, বা ওই যে খালি পাটা দেখতে পাচ্ছি ওটা কার পা, কার জুতো, ওটা তার বাড়ি গেলেও খুঁজে পাওয়া যাবে। জানি না আমার ভিডিওটা দেখার পরে এই যে ভদ্রলোকের পা, যে ভদ্রলোকের জুতো, সে আর থাকবে কিনা আমি জানি না, বাড়ির মধ্যে রাখবে কিনা সেটা আমার জানা নেই। আপনারা একটু ভালো করে জেনে নিন, যদি এই পাটা দেখে বা জুতোটা দেখে বুঝতে পারেন যে এটা কার, বা এই যে বাসের পাদানি, এই বাসের পাদানি দেখে যদি বুঝতে পারেন যেটা কার তাহলে বলবেন। আমি সমস্ত পশ্চিমবঙ্গের যে 13.5 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিতে আজকে গেছিলেন বা আগামীকাল যাবেন, আমি সবার তরফ থেকে বলছি, কমিশনের কাছে হার্ট অ্যান্ড সোল রিকোয়েস্ট করছি যে আপনি এই বিষয়টা তদন্ত করুন। আপনার স্কুল থেকে কোশ্চেন বেরোনোর কথা নয়, তবু বেরোলো কেন? দেখুন, আমি কিন্তু প্রশ্ন লিক হয়েছে এই বিষয়টা একদম সাইডে রাখছি, হয়তো লিক হয়নি, পরীক্ষা হয়ে যাওয়ার পরেই বাইরে এসে ছবি তুলেছে প্রশ্ন, আমি সে বিষয়ে যাচ্ছি না, এখানে অনেক ক্যালকুলেশনও দেখছি। সুতরাং যে পরীক্ষা দিয়েছে এটা পরীক্ষা দেওয়ার পরেই ছবিটা তুলেছে, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। আর সে যদি আমাদের থেকেও বেশি চালাক হয় তাহলে পরীক্ষা লিকের আগে সমাধান করে ছাড়তে পারে, সেটা অনেক আলাদা আলাদা বিষয়, আমি ওই বিষয়ে যাচ্ছি না। আপনারা একটু তদন্ত করুন, আপনারা জানুন, কেননা এই যে 13.5 লাখ পরীক্ষার্থীর ভবিষ্যৎ লুকিয়ে আছে। হতে পারে 480টা সিট বা 512টা সিট, যাই হোক কম বেশি, শুধু এই কজনার ভবিষ্যৎ নয়। 480টা সিট যদি হয়, 480টা সিটে কাদের ভবিষ্যৎ তৈরি হবে? এই যে 13.5 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, সবারই ভবিষ্যতের মধ্যে আছে। কোন অর্থে? যেহেতু সবাই ফর্ম ফিল আপ করেছে, এদের মধ্যে কেউ না কেউ এই চাকরিটা পাবে, তাহলে ভবিষ্যৎ এক প্রকার সবার। হ্যাঁ, যারা পরীক্ষা দিতে আসেনি তাদের ভবিষ্যৎ ওখানেই শেষ, যারা পরীক্ষা দিতে এসে পাশ করতে পারলো না তাদের ভবিষ্যৎ ওখানেই শেষ, যারা ফাইনালি ইন্টারভিউ পাশ করবে না তাদের ভবিষ্যৎ ওখানেই শেষ। আলটিমেটলি শেষে গিয়ে 480 হোক বা বর্ধিত সিটের যে কজনই ভবিষ্যৎ উজ্জ্বল হোক না কেন, কিন্তু এক প্রকারেই 13.5 লাখ ক্যান্ডিডেটেরই ভবিষ্যতের মধ্যে আছে। শুধু তাই নয়, যারা ইন ফিউচার পড়াশোনার দিকে এগিয়ে যাচ্ছে, চাকরির আশা করে চাকরির প্রস্তুতি নিচ্ছে, কোন ভরসায় নেবে, কোন ভরসায় সে পড়াশোনা করবে? আমাদের কাছে ফার্স্ট শিফট পরীক্ষা হয়ে যাওয়ার পরে স্টুডেন্ট বেশ কয়েকজন আমাকে ফোন করেছে, আমি আজকে শর্ট ভিডিওতেও বলেছি, প্রচণ্ড আনন্দ, মানে মনে হচ্ছে সে পাশ করেই গেছে। জিজ্ঞেস করলাম কত হবে, বললো স্যার 62। তো 62-তে পাশ করে ধারে কাছে যাবে না, 62, 70, 78 এরকমভাবে হয়েছে। একটি ছেলে ফোন করে বলেছে স্যার 86 কনফার্ম। সে আমাদের প্র্যাকটিস ব্যাচের স্টুডেন্ট, একটা কম্বাইন কোর্স করার পরে প্র্যাকটিস ব্যাচ করে আমার রেগুলার, 86 তার কনফার্ম। হ্যাঁ, 86-এ তার কাট অফ ক্লিয়ার হতে পারে, সম্ভাবনা আছে। কিন্তু এই যে এত খুশি কেন, ফেল করেছে কাট অফ পেরোবে না তারপরে এত খুশি কেন? কারণ আমি যা যা পড়িয়েছি, আমরা যা যা পড়িয়েছি, সব কিছু যেন সে তার মধ্য থেকেই পেয়েছে। সব কিছু বলছে স্যার তার মধ্যে থেকে, একদম পুরো মনে হচ্ছে যেন হুবহু আমাদেরই পড়ানোটাই যেন মনে হচ্ছে প্রশ্ন হয়েছে। সে হতেই পারে, কম বেশি আরও যারা ইনস্টিটিউট চালান পশ্চিমবঙ্গে সবার কাছ থেকেই কমন এসেছে, সবাই তার নিজের নিজের মতো বলবেন নিশ্চয়ই যে কাদের কাছ থেকে কতগুলো কমন এসেছে। কমন আসাটা ফ্যাক্টর নয়, আজকাল ঠিকঠাকভাবে পড়াতে পারলে কমন আসে। মোদ্দা কথা নির্ভর করে ছেলে কতটা পড়লো, যে পড়েছে তার কমন বেশি এসেছে, যে পড়েনি তার কাছে প্রধানমন্ত্রীর নামও অজানা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নামও তার কাছে কঠিন মনে হয় যদি সে না জেনে থাকে। ফ্যাক্টরটা হচ্ছে এটা। আর যদি জানে তাহলে সুইজারল্যান্ডের প্রধানমন্ত্রীর নামও সে জানে, তাই সেটাও তার কাছে সহজ মনে হয়। এটা বিষয় নয়। যে বিষয়টায় আমি ছিলাম সেটা হচ্ছে পিএসসির কাছে অনুরোধ করছি, আমার রাজ্যের পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, সেই সঙ্গে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি যে আপনারা বিষয়টা দেখুন এবং সরেজমিনে তদন্ত করুন, কার কাছ থেকে প্রশ্নটা বেরোলো, আদৌ প্রশ্নটা ফাঁস হয়েছে কিনা, আর যে স্কুল থেকে কোশ্চেনটা নিয়ে ক্যান্ডিডেট বাইরে বেরিয়েছে তাকে যথোপযুক্ত পানিশমেন্ট দিন, তাদের এই যে সিনসিয়ারিটির অভাব, সেটা তাকে বুঝিয়ে দিন যে এগুলো সত্যিই একটা সেন্সিটিভ ইস্যু এবং যথেষ্ট দায়িত্ব সহকারে এগুলো পালন করতে হয়, কেননা হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নির্ভর করে এর ওপরে। সবাই তাকিয়ে আছে আপনাদের দিকে, এটা একবার বোঝেন না? এত এত বেকার ছেলেমেয়ে আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে, কখন আমার রাজ্য সরকার দুটো নিয়োগ করবে, কখন পিএসসি স্বচ্ছতার সাথে তার লিস্টটা বানিয়ে রাজ্য সরকারের হাতে তুলে দেবে, কখন পুলিশ প্রশাসন ঠিকঠাকভাবে সব ম্যানেজ করবে যেন কোনো রকমের দু নম্বরই না হয়। এটা বোঝেন না? এই বোধটা আপনাদের নাই। মানে কোথা থেকে এসেছেন আপনারা? ঠিক আছে, যে কাজগুলো ভালো করেন এতে বাহবা পাওয়ার কিছু নেই। একটা পুলিশ রাস্তায় যদি ভালো কাজ করে তো আমরা তাকে বাহবা দিতে চলে যাই, সাবাস, এই না পুলিশের ধর্ম, এই না পুলিশের কর্ম, এই রকম পুলিশই তো দেশে চাই। কি অদ্ভুত লাগে আমার। একটা পুলিশ তার কাজই হচ্ছে মানুষকে সার্ভিস দেওয়া, সেইটা যদি সে করে তাহলে তাকে বাহবা দিতে হয়। এমন জায়গায় আজকে আমরা পৌঁছেছি। আমি মাস্টার, আমি ভালো পড়ালে লোকে আমাকে বাহবা দেয়। আমি একটা বই লিখেছি, এই বইতে যখন দুটো ভুল বেরোয়, একটা স্টুডেন্ট বলে যে বইটাতে অসংখ্য ভুল আছে, আমার মাথা গরম হয়ে যায়। কেন হবে? আমি বই লিখতে এসেছি, আমার দায়িত্ব নির্ভুল বই লেখা, এবং আমি যদি নির্ভুল বই লিখি সেটা আমার নর্মাল কাজ। আমার রাজ্যের পুলিশ প্রশাসন যদি ঠিকঠাকভাবে রাজ্যের মানুষকে পরিচালনা করে, তাদেরকে ভালো সার্ভিস দেয়, সেটা তার নর্মাল কাজ। এর মধ্যে অ্যাবনর্মালিটি কিছু নেই যে তাকে বিশাল কিছু বাহবা পেতে হবে। বরং সে যদি এই কাজগুলো না করে তাহলে তাকে উত্তম মধ্যম পেতে হবে, তাকে মানুষের ভর্ৎসনা শুনতে হবে, তিরস্কার শুনতে হবে, গঞ্জনা, লাঞ্ছনা, অবমাননা, অপমান সব কিছু তাকে সহ্য করতে হবে মুখ বুজে। কারণ সে তার নৈতিকতার বিরুদ্ধে কাজ করেছে, সে তার ধর্মের বিরুদ্ধে গেছে, সে তার কর্মের বিরুদ্ধে গেছে। এটা বোঝেন না আপনারা? এত এত মানুষ আপনাদের দিকে তাকিয়ে বসে আছে। কি বলবো, অপদার্থ বলবো? কোন ভাষা বললে আপনাদের ভালো লাগবে, আপনাদের মেন চিত্রটাকে বলা যাবে ঠিকঠাক? সব কিছু শেষে বলছি, সব কিছুর মধ্যেও ব্যতিক্রম আছে। রাজনৈতিক নেতারা মারাত্মকভাবে খারাপ, কিন্তু তার মধ্যেও ভালো মানুষ আছে, তবেই রাজ্য চলে, দেশ চলে। দেশে মানুষ প্রচণ্ড পরিমাণে খারাপে ভরে গেছে, তবু তার মধ্যেও ভালো মানুষ আছে, তবেই পৃথিবী এখনও চলছে। সমস্ত টিচার কুলই যথেষ্ট, মানে কি বলবো, টিচারের বৈশিষ্ট্য নষ্ট করে ফেলেছে, কিন্তু তবুও ভালো টিচার দেশে আছে, তবেই না এখনও পর্যন্ত স্টুডেন্ট টিচারের একটা সম্পর্ক বজায় আছে। ব্যতিক্রম ছাড়া সূত্র হয় না, সব জায়গায় ব্যতিক্রম আছে। যারা যারা তাদের নৈতিক দায়িত্ব পালন করেন, তাদের কর্ম পালন করেন, আমি নতমস্তকে সবাইকে প্রণাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা চালিয়ে যান, আপনারা আছেন বলেই দেশ চলে, রাজ্য চলে। কিন্তু যারা এই রাস্তা থেকে বিভ্রান্ত হয়ে গেছেন তাদেরকে বলছি আপনারা শুধরে যান, আপনারা শুধরে যান, ভবিষ্যৎ আপনাদের ভালো নয়। অন্তত এই জন্মের ভবিষ্যৎ ভালো হলেও আগামী জন্মের ভবিষ্যৎ ভালো হবে না। ঈশ্বরকে বিশ্বাস করুন, একটু ভয় করুন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামীকাল যারা পরীক্ষা দেবেন, মন দিয়ে আপনার সেরাটা দিয়ে আসুন, যেটা আপনার হাতে সেটা আপনি করুন, তারপরে যেটা অন্যদের হাতে সেটা অন্যরা করবে। ধন্যবাদ।